মা, আমার খুব গা গুলাচ্ছে।
ছেলে তো তোমার ফুকোয় দই ফেলে না, তোমার পেটে দই ফেলে। তুমি গিয়ে বাথরুমে ধুয়ে নাও, আমি রাতে জেগে থাকি, আমি সব দেখেছি।
হিসু করে পেটের দই মগের জলে ঢেলেছি, ওই জল দিয়ে ফুকো ধুয়েছি।
তাহলে বাচ্চা এসেছে?
আপনার ছেলের বাচ্চা নাকি নুঙ্কুদার বাপের বাচ্চা নাকি বাপিদার বাচ্চা, আমার ঠিক মনে পড়ছে না কে আগে ঢুকিয়েছিল।
বৌমা, তুমি কজনের সাথে লাগিয়েছো?
হিসেব মনে নেই।
ছেলে চকোবার আইসক্রিম তুমি নাড়িয়ে নাড়িয়ে চুষে চুষে খেতে। দেখো, চকোবার আইসক্রিমের ভেতরে সাদা ক্রিমটা তুমি গিলে খেয়েছো নাকি পেটে চলে গেছে?
আপনি কি করে জানলেন সাদা ক্রিম গিলে খেলে বাচ্চা হয়?
আমি ঘুমানোর নাটক করে চোখ বুজে থাকতাম, তুমি ছেলের চকোবার আইসক্রিম চুষে চুষে খেতে। আমি।